প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম। কোনো নিঃসন্তান দম্পতি তাদের নিজেদের সকল সম্পদ কি তাদের নিজেদের জীবদ্দশায় নিজেদের প্রয়োজনে সব খরচ করে যেতে পারবেন, নাকি তাদের মৃত্যু পরবর্তী ওয়ারিসদের জন্য কিছু রেখে যেতে হবে? ওয়ারিসদের জন্য রেখে যেতে হবে এটা কোনো জরুরি বিষয় নয়। আপনার ধন সম্পদ আছে আর সেই ধন সম্পদ খরচ করার প্রয়োজন আছে, তাহলে অবশ্যই খরচ করতে পারবেন। এমনকি পুরো ধরেন চিকিৎসার প্রয়োজন রয়েছে, খাওয়া দাওয়া করে বাড়িঘর তৈরি করলেন, যতটা প্রয়োজন ততটা, তার বেশি করলেই কিন্তু তার নাম হচ্ছে ইসরাফ বা তাবজির, অপচয়, অপব্যয়। আর অপচয় অপব্যয় করা হচ্ছে গুনার কাজ এবং শয়তানের ভাইয়ের কাজ। আল্লাহ অপচয়কারীদেরকে ভালোবাসেন না। ওয়ালা তুসরিফু ইন্নাল্লাহ লা ইউহিব্বুল মুসরিফিন, তোমরা ইসরাফ অপচয় করিও না, কারণ অপচয়কারীদেরকে আল্লাহ পছন্দ করেন না, ঘৃণা করেন। এইরকমই ওয়ালা তুবাজ্জির তাবযীরা, তোমরা অপচয় অপব্যয় করিও না। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যারা অপচয় অপব্যয়কারী তারা শয়তানের ভাই। শয়তানের ভাই কখনো ভালো মানুষ হতে পারে না। মুমিন কখনো এটা মেনে নেবে না যে সে শয়তানের ভাই হবে, বন্ধু হবে। ওয়াকানা শাইতানুল রাব্বিহি কাফুরা, শয়তান রবের সাথে কুফরি করেছে, তো আপনি কাফের, এটা আপনি অনুসারী হবেন, আপনি কাফের আপনি বন্ধু হবেন। সুতরাং আপনি অপচয় করবেন না, আপনার প্রয়োজনে খরচ করে যাবেন, সমস্ত কিছু খরচ হয়ে গেল। যেখানে পুরো যদি দান সাদকা করা জায়েজ হয়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পুরো ধন সম্পদ যা বাড়িতে ছিল সব নিয়ে এসে রেখে দিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক ধন সম্পদ নিয়ে এসে দিয়ে দিলেন। তাহলে তো এখানে তো তিনি চিন্তা করেননি যে ছেলেমেয়ের ভবিষ্যৎ আছে, ছেলে মেয়েদের জন্য কিছু রাখি আর তারপরে বাকিটা সাদাকা করি, এমনটা তো করেননি। সুতরাং মানুষ সুস্থ অবস্থায় কোনো খারাপ উদ্দেশ্য না যে আমার ছেলে মেয়েদেরকে বঞ্চিত করব, একেবারে শেষ অবস্থায় ইন্তেকাল পূর্ব মুহূর্তে আর অসন্তুষ্ট হয়ে রয়েছে ছেলে মেয়েদের ওপর, পরিবারের ওপর, আর সেই জন্য সে দান করে দিচ্ছে পুরো, তখন সেটা জায়েজ নয়, আপত্তিকর। কারণ আল ইদরার বিল ওসিয়া, ইদরার বিল ওয়ারাসা, উত্তরাধিকারীদেরকে ওয়ারিসিনদেরকে ক্ষতি করা উদ্দেশ্য, কিন্তু এমন কোনো উদ্দেশ্য নেই। আপনার প্রয়োজন আছে চিকিৎসা, সব টাকা পয়সা খরচের জমি জায়গা সব বিক্রি করে শেষ করে দিন, কোনো অসুবিধা নেই। এইরকমই আপনি দান খেরাত করবেন, ভাবছেন আমি একটা মসজিদ তৈরি করবো, একটা মাদ্রাসা তৈরি করবো, আমি সমস্ত কিছু দিয়ে দেবো আমার জীবদ্দশায়, জায়েজ রয়েছে সুস্থ অবস্থায়, কোনো অসুবিধা নেই। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা বলেছেন, উত্তম হচ্ছে যে কিছু আপনি ছেলে মেয়েদের জন্য রাখেন। নবী সাল্লাল্লাহু সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলেছিলেন যে আমি বেশি বেশি ওসিয়ত করতে চাই, লম্বা হাদিস, তখন নবী সাল্লাল্লাহু বলেছিলেন যে আন্তাজারা ওয়ারাসাতাকা আগনিয়া, তোমার উত্তরাধিকারী, তোমার ওয়ারিসিনদেরকে, তোমার ছেলে মেয়েদেরকে, ছেলে ছিল না তার মেয়েরা ছিল, তাদেরকে যদি একটু সচ্ছল রেখে যাও দুনিয়া থেকে, খায়রুন মিন আন্তাজারাহুম আলাতান ইয়াতাকাফাফুনান নাস, এর চাইতে ভালো যে তাদেরকে তুমি অভাবী করে, হ্যাঁ, গরিব দুঃখী করে রেখে চলে যাবে, অসহায় করে। আর ইয়াতাকাফাফুন নাস, আর লোকের দ্বারস্থ হবে, হাত লম্বা করবে, মানুষের সামনে ভিক্ষা করবে, এটা ভালো নয়। তাহলে উত্তম হচ্ছে ছেলে মেয়েদের জন্য কিছু রাখার চেষ্টা করা, কিন্তু চেষ্টা করে হইল না, আপনার জরুরি সমস্ত ধন সম্পদ আপনি উপার্জন করেছেন অথবা আপনি আপনার বাবা মা থেকে পেয়েছেন, সুতরাং তা আপনি পুরো খরচ করতে পারবেন প্রয়োজন হইলেই, অপচয় যেন না হয়। 10 নম্বর সর্বশেষ প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। একটি প্রশ্ন, দাড়ি চাচা ব্যক্তির আজান দেওয়ার বিধান কি? আমাদের মসজিদে মাঝে মধ্যে এই ধরনের ব্যক্তি আজান দিচ্ছে। আজান দেওয়ার জন্য ইসলাম শর্ত, মুসলিম হওয়া শর্ত। কাফের আজান দেয় যদি, বড় শিরককারী, ইমান ভঙ্গকারী, জাদুকর, গণক, জ্যোতিষী, যার ইমান ইসলাম নেই, এইরকম কাফের ব্যক্তি যদি আজান দেয়, মোরতাদ আজান দেয়, তাহলে জায়েজ নয়। আর যার দাড়ি নেই অথবা টাকনার নিচে কাপড় অথবা বিভিন্ন কাবিরা গুনায় লিপ্ত জানা আছে, তার আজান জায়েজ। কিন্তু তার চাইতে ভালো মানুষ যদি সমাজে থাকে, তাহলে এইরকম লোক, হ্যাঁ, গুনাহগার পাপিষ্ঠ যারা, তাদের আজান দেওয়া, এমামত করা হচ্ছে মাকরু, অপছন্দনীয়, অপছন্দনীয়। তাদেরকে সসম্মানে ইমাম নিযুক্ত করবেন না, মুয়াজ্জিন নিযুক্ত করবেন না, দিলেন মুয়াজ্জিন নিযুক্ত করে, অথচ দাড়ি নেই, হ্যাঁ, টাকনার নিচে কাপড় অথবা বিভিন্ন হারামে জড়িয়ে আছে, না, মোটেই জায়েজ হবে না। বা যান আজান দেন বলবেন না, বা ইমামতি করেন বলবেন না, কিন্তু ইমামতি শুরু করে দিয়েছে অথবা আজান দিতে লেগেছে, আপনি মোটেই বাধা দেবেন না, জায়েজ নয়। যে দাড়ি নেই সেই জন্য তাকে বলবেন যে না, আপনি আজান দেবেন না, এটা বলা জায়েজ নয়। এতে সমাজে কলহ বিবাদ হবে, অশান্তি হবে, আর মুসলিম সমাজে ভাঙন ধরবে, শত্রুতা বিরাজ করবে, যেটা হারাম কাজ। আপনি হারাম কাজ করবেন তার জন্য মোটেই জায়েজ নয়। সুতরাং আবার বলছি, যারা বিভিন্ন গুনাহে জড়িয়ে, আর অধিকাংশ লোক বিভিন্ন গুনাহে জড়িয়ে আছে, প্রকাশ্যে হোক অথবা গোপনে হোক, তাদের এইসব কাজ আজান এমামতি জায়েজ রয়েছে, মাল কারাহা, কিন্তু তাতে আপত্তি রয়েছে। যদি ভালো মানুষ পান তাহলে তাকে বলবেন বা তাকে মুয়াজ্জিন ইমাম হিসাবে নিযুক্ত করবেন। আল্লাহ তাআলা আলাম।